বাচ্চা?
হ্যাঁ, দুইটা গরু একদিনে বাচ্চা দিয়েছি, পরে আমি পালছি।
ও আচ্ছা আচ্ছা, তো দুইটাতে একই রকম হয়ে গেল কিভাবে?
হ্যাঁ, এলে আমি আপন দুলাল লাগছি।
দুইটা বাচ্চা সেম মুন্ডি।
হ্যাঁ, এটা বড় 200।
2 লাখ। গাব আছে, শিওর গাব।
ঠিক চেক দা নিব, ডাক্তার আনবো, চেক দিব, তখন নিব।
দর্শক বন্ধুরা দেখুন, আসলে দাম দেখুন। ওই তিনটা কি মানে প্রায় সেম সেম
হ্যাঁ, এক হয়ে ওটা 19-20।
19-20 না?
হ্যাঁ,
তিনটা গরুই মাশাআল্লাহ চুট সহ দেখার মতো। এটি মাংস।
মানুষের কষ্ট টাকা দেয়া নেয়, আর ভালো জিনিস খাবার নিতে চাইলে আইসা দেখা পছন্দ করে নিব।
আচ্ছা আচ্ছা ভাই, গরু কি ডেলিভারি দিতে যাচ্ছেন?
আমার
জি জি, কেরানীগঞ্জ।
কোথায় যাচ্ছেন? কেরানীগঞ্জ। কয়টা এখানে?
তিনটা,
তিনটা। তিনটায় ষাড় গরু।
তিনটাই ষাড় গরু।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা, এটা পড়েছে আপনার বোটানিক্যাল গার্ডেনের সাথে তামান্না পার্কের ঠিক সামনে, মিরপুরের যে বেড়িবাঁধ রোডটা রয়েছে একদম বেড়িবাঁধের সাথে।
বোটানিক্যাল গেছে,
এদিকে আপনারা জানেন অনেক খালি জায়গা রয়েছে। তা এখানে এক ভাই, আচ্ছা আওলাদ ভাই, তো উনি এখানে বিশাল বড় একটি খামার দিয়েছেন।
এটা গরান চটবাড়ি।
অনেক গাভী রয়েছে, ষাঁড় গরু রয়েছে, সব কিছু আছে ওনার এখানে। তো উনি যেটা বলছেন যে ভাই আমি একজন খামারি, মাঝে মাঝে বিক্রি করি, যদি কারো পছন্দ হয় আইসা দেখা শুনা দুধ এবং যে ষাঁড় গরু রয়েছে এগুলো দেখা শুনা কেউ চাইলে নিতে পারবে। এবং ওনার এখানে একটা মোটামুটি ন্যায্য দামে উনি দিয়ে থাকেন। আজকে উনি অনেকগুলো গরু বিক্রি করেছেন। তো কোরবানি উপলক্ষে ওনার এখানে অনেকগুলো ষাঁড় গরু রয়েছে, পাশাপাশি গাভীও আপনারা চাইলে একদম সব গাভী 20 লিটার উপরে এরকম গাভীগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো চলুন সেই গাভী এবং ষাঁড় গরুগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই।
ভাই আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়টা ভাই,
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আওলাদ হোসেন।
আওলাদ হোসেন।
হ্যাঁ,
আর এই লোকেশনটা তো একদম তামান্না পার্কের সাথে।
আমি বোটানিক্যাল তামান্না পার্কের সাথে, বোটানিক্যাল গেটের সাথে আমার খামারটা।
আচ্ছা আচ্ছা, সাথে নদী।
হ্যাঁ, নদী
আচ্ছা, এটা হচ্ছে বেড়িবাঁধের যে রাস্তাটা, এটা একদম তো রাস্তার সাথে, রাস্তার সীমানা, এটা এই ওয়ালের পরেই রাস্তা।
বেড়িবাঁধের যে রাস্তাটা সাথে, এক বেড়িবাঁধের সাথে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা যাক, তো এই এরকম খোলামেলা পরিবেশে কত বছর যাবৎ গরু পালন করতেছেন?
আমি এনে পালতাছি আর 7-8 বছর ধরে পালতাছি।
7-8 বছর।
হ্যাঁ,
আচ্ছা, ষাঁড় গরু, গাভী গরু সব মিলেমিশে পালন করতেছেন।
হ্যাঁ সারে, হ্যাঁ হ্যাঁ।
এদিকে কি ঘাস আছে নাকি?
আমি ঘাস আমি ওই চকাতে চকা আছে, চকাতে আনি।
ঘাস নিয়ে আসতে পারেন?
হ্যাঁ ঘাস নিয়ে আসি।
তাহলে তো মোটামুটি মনে হয় সুবিধা ভালোই।
হ্যাঁ আমি ঘাস নিয়ে আসি।
গাভীও তো অনেকগুলো আছে।
হ্যাঁ
টোটাল আপনার খামারে গরু আছে কতগুলো?
গাভী মনে করেন এ গরু আছে টোটালে 40-50টা, 40টার মতো আছে।
40-50টা? আচ্ছা, মাশাআল্লাহ। ওই যে দেখতে পাচ্ছি দুধ দোহনও করতেছে।
হ্যাঁ
কেমন দুধের গাভী বেশিরভাগ পালন করেন?
আমি 20 লিটার 25 লিটার গাভী নিয়েছে লাখি না।
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে আসলে মনে হয় 20-এর নিচে খুব কমই পালন করে।
হ্যাঁ হ্যাঁ বেশি।
আর ষাঁড় গরু যে দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার গাভীর ঘরে বাচ্চা নাকি?
এটি আমার কিছু গাভীর বাচ্চা, কিছু দেশি গরু আমি পালি, পালা পালা গরু শাহিওয়াল দেশি গরুগুলো পালি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরুগুলো
মনে করেন কেউ ভালো জিনিস নিতে চাইলে আমার জায়গা তাই নিয়ে যায়। এই যে আজকেও বেচ চালিয়েছে মনে করেন 15, তিনটা 15 15 বেচছি, তিন 15 লেগেছে, লাস্টে তিনটা আপনার বেড়ে ফেলেন।
বিক্রিও করেন। তিনটা দেখলাম নিয়ে যাচ্ছে। 15টা বিক্রি করছেন আজকেই?
হ্যাঁ 15, হ্যাঁ 15।
মাশাআল্লাহ, তাহলে তো অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ গাভী বাচ্চা, হ্যাঁ যাই যেটা পছন্দ করে।
গাভীও বিক্রি করেন? যাই যেটা পছন্দ করে নিতে পারবে।
আমার কথা হলো মানুষের কষ্ট টাকা দেয়া নেয়, আর ভালো জিনিস খাবার নিতে চাইলে আইসা দেখা পছন্দ করে নিব।
আচ্ছা আচ্ছা, মানে
আমার অন্য মানুষের মাংস খাওয়া আর আমার গরুর মাংস খাওয়া অনেক লাভের দিবেন। যে আগে যে আজকে যে নিছে, ওরা গতবার কুরবানি দিতে নিছে 7টা 8টা, এবারকার আগে লেগে গেছে 15 গরু।
15টা ওরাই নিছে।
হ্যাঁ আজকে লেগে গেছে।
আচ্ছা, যদি দর্শকরা আপনার এখান থেকে গাভী, বকনা, ষাঁড় গরু সবকিছু নিতে পারবে, যে যেটা চাই।
হ্যাঁ হ্যাঁ যে যেতে দিতে পারবো।
আচ্ছা, অনেকে তো ভাববে যে ঢাকাতে হয়তো দাম বেশি, এরকম কিছু কিনা?
না না শোনেন, এটা যে বলে ঢাকাতে দাম বেশি, যে আমতলা আম সস্তা, ঢাকাতে গাভীর দেখা নিজে কাছে আয়া দুধ পান করিয়া একটা গাভীর দাম 2.5 লক্ষ 3 লক্ষ টাকা 4 লক্ষ টাকা। এই গাভীটা দেখে দুধ দেখে নিজে সহ নিলে ভালো।
হুম হুম,
আমার কষ্টের টাকা দিয়ে আমার পরিশ্রম করে কামাই। কত ঘন্টা আছে মনে করেন যে পাবনা কয় 25টা 30টা আমার অ্যাকাউন্টে টাকা ঢুকাই দেন, গরু ভাড়াই দিই। এগুলো হলে তো মনে করেন বাটপারি ব্যবসা।
বাটপারি। আচ্ছা,
আপনি এই জায়গায় আসবেন দেখবেন, তো ঢাকাতে বেশি দিন আমি ঢাকা বিভিন্ন জায়গাতে আমার ফার্ম থেকে যাচ্ছে গরু বাচ্চা
না লোকেশন ভালো আছে।
গাভী। এবার যদি মনে করেন ষাড় গরু আসছে বেশি, ষাড় গরু আসতেছে, যে ষাড় গরু মনে করেন যে আমার যেগুলো আছে এগুলা সব জায়গায় বেঁধে।
আচ্ছা আচ্ছা, না দামে তো মোটামুটি একটা সাশ্রয়ী রেটে দিবেন তো?
হ্যাঁ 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 আমি সোদা গত বেলা 32,000 থেকে 35,000 টাকা লাল দিই পরে ওই মিথ্যা কথা কয়ে আনবো বেলা 30,000 35,000 টাকা 50,000 টাকা 50,000 তেমন দেন, 30 32 35,000 তেমন পরে লাল গরু।
আচ্ছা, লাল গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর দুধ সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
25 লিটার।
25 লিটার।
হ্যাঁ হ্যাঁ 20 18 20 না আমি নিলাই না।
20, 18 এরকম তো আছেই। আচ্ছা, 20-এর নিচে নাই।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
হ্যাঁ দেখান দেখান।
একটা গাভী দোহন করতেছে অনেকক্ষণ যাবত। বিকেলবেলা কেমন দুধ আসে এটা থেকে?
8 কেজি 9 কেজি আসে
8-9 কেজি। আর সকালে 14।
সকালে 14।
এরকম একটা দুধের বাচ্চা নাই না?
ওর বাচ্চাও নাই, না বাচ্চা নেই।
এরকম একটা দুধের গাভী কেমন দাম রাখেন?
আমি এটা দাম লাগতে পারবো 2,70,000 টাকা।
2,70,000। টোটাল 20 লিটার উপরে দুধ, 22-23।
হ্যাঁ, 22-23 আছে বর্তমান।
গাব আছে সাথে নাকি না?
না না, বাচ্চা মারা গেছে।
মারা গেছে না? এদিকেও দেখলাম এই গাভীগুলো একটু আগে দহন করছে, কেমন দুধের? এই তিনটা দেখলাম দহন করছে, 20-এর নিচে নাই।
এইগুলা সবই 20 নেশা নাই, 20-এর নিচে।
কেমন দামের এগুলা?
এরা কিছু আছে 300, কিছু আছে 260, 270, 300-র উপরে নাই।
এরকম 300-র উপরে নাই।
হ্যাঁ, 300-র উপরে না না,
যাক, এই জিনিসটা ভালো লাগলো যে 300-র উপরে নাই, না 3 লাখের উপরে নাই।
বুঝবে আমার না।
আচ্ছা, দাঁতে কেমন করে এগুলা?
দাঁতে 6 দাঁত, 4 দাঁত
আচ্ছা, এর বেশি নাই তো?
না।
দর্শক বন্ধুরা দেখুন, তাহলে তো ঢাকাই ভালো। এই যে এই গাভীটা কেমন দুধের?
এটা এই গাভীটা ভাই অনেক দুধ, 20 প্লাস, কিন্তু তার বাচ্চা দিছে, বাচ্চার নাম হচ্ছে পাঙ্কাবুল।
কেমন? ওই যে বড় বাচ্চাটা
হ্যাঁ, বাচ্চার নাম হচ্ছে পাঙ্কাবুল, পাঙ্কাবুল।
পাংখা বল, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, এই যে আবার যে দুইটা মনে করেন সার বানাইছি আপন দুলাল, এই যে দুই ভাই একেবারে।
আপন দুলাল, কুরবানি উপলক্ষে।
হ্যাঁ
তাহলে আমরা ওইগুলো একটু দেখাবো। এখান থেকে চাইলে তো বকনা বাচ্চাও নিতে পারবে।
হ্যাঁ, বকনা বাচ্চা, সার বাচ্চা সব নিতে পারবো।
আচ্ছা, এটা চাচ্ছেন 3 লাখ, এটা
হ্যাঁ, এটা চাইছি আপনার 2.5 লক্ষ।
2.5 লাখ। কেমন দুধ এটার?
এটা 18 লিটার দুধ আছে।
18 লিটার। এটা এটা গাব না, তাও 20 লিটার।
এটা খাপ গাব 20 লিটার দুধ আছে। হ্যাঁ
আচ্ছা, ওই পাশেও তো আরো আছে না?
হ্যাঁ, এই পাশে একই গাভি।
তো বড় বড় গাভী আছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটি সব প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট না? এটা কেমন দুধের গাভী?
হ্যাঁ, এটি 25 নেছে, 25 প্লাস।
25।
হ্যাঁ,
এই গাভীটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বো অনেক, প্রেগনেন্ট 5-4 মাস, কিন্তু 2,20,000 টাকা পড়বো।
2,20,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2,20,000।
এই বড় গাভীটা 2,20,000 হলে নিতে পারবে। কেমন দুধ আছে এটা এখন?
এখন দুধ আছে মনে হয় 15 লিটার।
15 লিটার গাব আছে।
হ্যাঁ, গাব।
সর্বোচ্চ কেমন ছিল এই দুধের গাভীটা?
এটা মনে করেন গাভীটা আমি কাছে গেলে পাচ্ছি 27।
2,20,000 দিয়ে দিবেন এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, দর্শক বন্ধুরা নিতে পারবে। 27 লিটার দুধ 4 দাঁতের না?
এটা দাঁত হলে 4 দাঁত।
এই সামনেরটা এটা একটু দুধের ভ্যান অনেক মোটা মোটা।
হ্যাঁ,
এটা কেমন দুধের গাভী?
এটাও অনেক দুধ পাইছি।
কেমন?
এটা আবার 25 পার হয়ে গেছে।
25 পার। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে মনে হয় 6 দাঁত।
6 দাঁত। এটা কি এখন গাব?
হ্যাঁ, গাব।
বাচ্চা আছে নাকি না?
না, বাচ্চা না, এই বাচ্চা আমি বাচ্চা বিক্রি করেছি।
বাচ্চা বিক্রি করে দিচ্ছেন। এটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা বড় 200।
2 লাখ। গাব আছে, শিওর গাব।
ঠিক, চেক দা নিব, ডাক্তার আনবো, চেক দিব, তখন নিব।
দর্শক বন্ধুরা দেখুন, আসলে দাম দেখুন, কিন্তু মাংসের দাম প্রায় পুরাই গাভী নিতে পারছে মাংসের দামে।
এটা একটা ষাঁড় বাচ্চা আছে, গাব নাই।
গাব নাই, দুধ
এটা দুধ আছে আপনার 17 লিটার।
এখন রানিং।
হ্যাঁ, এটা দাম পড়বো 230। একটা বড় ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা দিয়ে দিবেন সাথে।
হ্যাঁ হ্যাঁ, সাথে দিন 230।
2,30,000।
হ্যাঁ,
এই আরেকটা দেখতে পাচ্ছি কর্নারে
ওটার দাম পড়বো 180। মেয়ে বাচ্চা।
1,80,000, সাথে বকনা বাচ্চা দিবেন।
হ্যাঁ, মেয়ে বাচ্চা। হ্যাঁ,
দুধ আছে কেমন?
দুধ আছে 15 লিটার।
15 লিটার।
মাশাআল্লাহ, 15 লিটার দুধের সাথে বকনা বাচ্চা সহ 1,80,000।
1,80,000।
এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা
এটা জার্সি ভাই।
জার্সি। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতের 4 দাঁত।
দাঁতে 4টা।
হ্যাঁ, এটা বাচ্চা আছে, গাব আমি 20 দিন আনতে পারি না, ষাঁড় বাচ্চা।
গাব আছে না বাচ্চা আছে? বীজ দেন নাই। সাথে কি বাচ্চা এটার? ষাঁড় বাচ্চা। কেমন দুধ পান এটা থেকে?
এটা দুধ পাই এই 17, 18, 17, 18।
এগুলো তো দেখে নিতে পারবে।
হ্যাঁ, এটা পড়বো 270।
এটা কেমন দাম পড়বে? 2,70,000। মাশাআল্লাহ, একটা বড় সড়ো ষাঁড় গরু দেখতে পাচ্ছি, মুন্ডি।
এদের মনে করেন মানে সব গাজর খাওয়া।
আচ্ছা, এটার সাথে আরেকটা আছে, আপন দুলাল।
হ্যাঁ, ওই যে এই,
দর্শক বন্ধুরা, আপন দুলালকে দেখতে পাচ্ছেন, দুইটা মুখোমুখি দাঁড়িয়ে আছে, দুই ভাই।
হ্যাঁ
এটিকে এক মায়ের ঘরে না আলাদা আলাদা?
না, একদিনই দুইটা বাচ্চা দিছি।
এক দুই বাচ্চা?
হ্যাঁ, দুইটা গরু একদিনে বাচ্চা দিয়েছি, এরপর আমি পালছি।
ও আচ্ছা আচ্ছা, তো দুইটা তো একই রকম হয়ে গেল কিভাবে?
হ্যাঁ, এর লাগে আমি আপন দুলাল লাগছি।
দুইটা বাচ্চা সেম মুন্ডি, একই সাইজ, সবকিছু একই দেখতেছি। আপন দুলাল। দুইটা কেমন ওজন আছে লাইভ ওয়েট?
লাইভ ওটা আছে আপনার, ওইটা আছে 1100 কেজি।
1100।
হ্যাঁ, এটা আছে মনে হয় 1200 রুপে, আমরা ভাবছি 1200 রুপে না, ফিতায় মাপছি আমরা।
স্কেল করছেন? এটাই, এটা 1200।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বিগ সাইজের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এটা কেমন দাম পড়বে এই দুইটা?
দুইটা দাম পড়ব, আর যদি এক এটা পড়বো 8, ওইটা পড়বো 7।
8 লাখ 7 লাখ, মানে দুইটা 15 লাখ।
হ্যাঁ হ্যাঁ, এমন একটু আলোচনার ভিতরে।
মাশাআল্লাহ, আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ,
বিগ বিগ সাইজের দুইটা গরু, মুন্ডি গরু
এটা অরিজিনালি ফেলাকজি, মুন্নি না ফেলাকজি।
লাগবে।
হ্যাঁ, ফেলাকজি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখুন, কেউ যদি মনে করেন এখন বুকিং দেয়, ঈদ পর্যন্ত কি পালন করে দিবেন দুইটা?
হ্যাঁ, আমি ঈদের আগের দিন নিলে আমি ঈদের আগের দিন দেবো।
ঈদের আগের দিনও নিতে পারবে।
হ্যাঁ, আমি এটি ছোটো থাকতে পালছি, এটি আমি, হ্যাঁ, আমি গাজর, হ্যাঁ, গাজর ছাড়া কোনো খাওয়াই না।
মাশাআল্লাহ, একদম পালের আপন দুলাল। আরেকটা দেখতে পাচ্ছি, এটা বীর বাহাদুর, বিগ সাইজের বীর বাহাদুর,
এটা হলো বীর বাহাদুর। হ্যাঁ হ্যাঁ
এটাও পালের।
হ্যাঁ, এটা ভালো।
মাশাআল্লাহ, হাইট তো মনে হচ্ছে যে আমার চেয়ে অনেক বেশি। দেখুন
70 ইঞ্চি হাই, 69 ইঞ্চি হাই।
69 ইঞ্চি, পুরাই তো এক দানবের মতো দেখতে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা আমরা ফিতায় মাপছি 1 টন কিছু রূপ আছে।
1 টন, মানে 1000 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 1000 কেজি কিছু রূপ আছে।
মাশাআল্লাহ। এটা কেমন দাম পড়বে?
এটা দাম চাইতেছি 9 লক্ষ টাকা।
9 লাখ। এটার নাম বীর বাহাদুর দেওয়ার কারণ কি?
এটা বীর বাহাদুর কারণ কি, এটা যখন গাভীর বাচ্চা দিছি তখন আমি গাভীর দুধ এটা সব খাওয়াইছি।
হুম হুম, আচ্ছা, এটারই খাওয়াইছেন শুধু,
হ্যাঁ, গাভীর আর দোয়াই নেই গা।
আর দোয়ান নাই। বিগ সাইজের ষাঁড় গরু।
বীর বাহাদুর, আপন দুলাল বীর বাহাদুর। এটা তো দাম তো আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবো।
এটা সাথে দেখেন দর্শক বন্ধুরা, শাহিওয়াল গরু আছে, দেখে মনে হচ্ছে যে এটার পায়ের নিচে পড়ে আছে সবগুলাই দেশি।
দেশি গরু সাইহল,
চুটুলা খুব সুন্দর গরু দেখতেছি, কি জাতের?
এটা হলো আপনি মনে করেন সাইহল,
শাহিওয়ালের মধ্যে দেশির সাথে ক্রস আছে, যেহেতু চুট অনেক, না নেপালের সাথে ক্রস মনে হচ্ছে, চুট অনেক বড় দেখতেছি।
সাইহল দেশি। না না না, নেপালি নেই। হ্যাঁ, ছোট বড়।
ওই তিনটা কি মানে প্রায় সেম সেম
হ্যাঁ, একই, ওটা 19-20।
19-20 না?
হ্যাঁ,
তিনটা গরুই মাশাআল্লাহ চুট সহ দেখার মতো। এটি মাংসের ওজন কেমন হতে পারে?
এটির মাংস ওজন ওইটা বেশি হইব, ওইটা কম হইব, ওইটা 7 মণ হইব, ওইটা 5 মণের কিছু পাইব।
আর সর্বশেষ চুটলাটা
হ্যাঁ, ছোটো ওরা 7 মণ হইব,
7 মণ, শুধু মাংসের ওজনে 7 মণ মাশাআল্লাহ।
7 মণ হইব মাংস।
কেমন দাম পড়বে?
260, 270, 250 এমনি আলোচনার ভিতরে
260। আর আপনি একটা কথা বলছিলেন যে মাংস যেন 30,000 টাকা মন পড়ে, 35,000 টাকা মন পড়বে।
35,000 তেমন পড়বো।
কত করে পড়ে তাহলে কেজি?
আপনার 7 মণ ধরেন কত করে?
এগুলো তো হচ্ছে আপনার চাওয়া দাম,
হ্যাঁ, আর আলোচনার ভিতরে নিতে পারবো।
আলোচনা করে নিতে পারবেন। বা এদিকে লাল লাল সুন্দর সুন্দর গরু আছে শাহিওয়াল এবং দেশির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দেশি দেশি।
দেশি এগুলো হচ্ছে যারা কোরবানি দিতে চায় বা সাধারণত নিতে চায় নিতে পারে।
হ্যাঁ, দেখে নিব।
আচ্ছা আচ্ছা, এদিকে আমরা
আমাদের দেশ তো ভাই বর্তমান গরু পালে নানান জাতের খাবার দিয়া, আমরা মুখে বললি একটা করে একটা, কিন্তু আমাদের গরু মনে করেন যা খাওয়াইছে আমি মনে করেন গাজর আর ছোলা বোট, এছাড়া আর কোনো খাবার নাই, আর কোনো খাবারই নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর কিছু খাওয়ার নাই? এই আপন দুলালটা কি খাওয়াইছেন?
সে গাজর, আমার বাড়ি হলো কেরানীগঞ্জ, আমি ওই জায়গায় আমার নিজের খেত আছে, গাজর লাগাই, গাজর এনে গরু খাওয়াই।
গাজর। ও আচ্ছা আচ্ছা, তা খুব ভালো। গাজর খাওয়ালে কি হয়?
আপনার ডেলি আমি এটিরে 4 কেজি করে গাজর দিচ্ছি, খালি গাজর আজকে এক সপ্তাহ ধরে কিনে নিতেছি আমি এক নাম্বারতে।
গাজর খাওয়ালে কি উপকারিতাটা কি?
গাজরটা আপনার শরীর ভালো, আপনার গাজর খাওয়ার গরু একটা মাংস খাই দেখেন। আর আপনি এই যে ডাকাত টেনে গরু বানায়, বিভিন্ন দেশে গরু বানায়, পাবনা গরু বানায়, সেই গরু খাই দেখেন।
খুব ভালো। আচ্ছা আচ্ছা, এই যে এই দেশি শাহিওয়ালের মধ্যে দেখতে পাচ্ছি, এগুলো তো প্রায় তিনটা সেমই দেখতেছি। কেমন ওজনের?
এটি আপনার আমি দাম চাই 250 করে।
2.5 লাখ করে।
হ্যাঁ,
ওজন আছে কেমন এগুলো?
এ মনে করেন কিছু 7 মণ আছে, 6.5 মণ আছে, 6 মণ আছে।
হুম হুম মানে লাইভ ওয়েটটা বলেন একদম, মানে কাটা।
লাইভটা আমি লাইভ করে নিই।
আচ্ছা, আপনি হচ্ছে যে মানে মাংসের ওজনটা 7 মণ 6 মণ এরকম।
মাংস মাংস
আচ্ছা, আপনারা লাইভ ওয়েট হিসাব করেন না, আপনারা হচ্ছে মাংসের হিসাব স্কেল ফিতা দিয়ে মাপছেন, আর এটি হচ্ছে যে মাংস একটা ধারণা করেন আপনারা।
না, এটি ওই তিনটে আমি ভাবছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 8 মণ করে আছে।
একটু এগুলো 8 মণ করে, একটু বড় সাইজ, মানে যার যে সাইজ লাগে আপনি দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাই যেমন।
আচ্ছা, এগুলো তো শাহিওয়ালের মধ্যে
হ্যাঁ, আপনার গরু মনে করেন আমার ছোটো গরু আছে আমার গ্রাম বাড়িতে, ছোটো গরু আনি আনি।
কেরানীগঞ্জ।
হ্যাঁ,
সব ধরনের গরু নিতে পারবে।
হ্যাঁ, সব ধরনের নিতে পারবো।
এই ৮ মনের গরুগুলো কেমন করে পড়বে? শুধু মাংসের ওজন ৮ মণ কেমন করে পড়বে এগুলো?
এটি হ্যাঁ মাংস জাত মন। এটি পর্ব 300 রুপে পড়ব।
৩০০-র উপরে আলোচনা করতে পারবে।
হ্যাঁ,
এই যে আপনার এখানে লোক আসছে, ওনারা কারা?
ওনার গাভী কিনবার আসছে, গাভী নিবে।
গাভী কিনতে আসছেন?
হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছেন?
বসুন্ধরা থেকে।
বসুন্ধরা থেকে। গাভীকে আগেও নিয়েছেন ওনার কাছ থেকে?
হ্যাঁ, নিয়েছি।
আজকে আবার আসছেন?
জি।
আচ্ছা, কেমন দুধের গাভী নেওয়ার চিন্তা ভাবনা?
এই 15-20 লিটার।
15-20। ঠিক আছে। তাহলে ভাই একজন তো নিল, আরো তো অনেকে আছে যারা নিতে চাবে।
ভাই, হ্যাঁ গাভী যদি দেখে সার বিক্রি করেন, আপনার সামনে সার দিলাম।
হুম হুম।
গাভী সকালে বিক্রি করছি দুইটা, এই জন্য ভাই আসছে, গাড়ি নিয়ে ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে আইসা দেখে শুনে নিবে,
হ্যাঁ দেখেছেন ওই যে ভাই নিচে আগে মানে আবার ফোন দিয়েছে, আমি বলছি ভাই আপনি আসেন দেখে পরে গাড়ি নিন।
পছন্দ হলে নিবে।
হ্যাঁ পছন্দ নিলেন, ওই যে পানায় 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 দেখে ভাই নিব।
দুই বেলা বানায় নেব।
আচ্ছা ঠিক আছে।